হ্যাঁ হ্যাঁ আমি দেখাবো, ছাড়বো। মা ভাবছে আমি ভয় পাচ্ছি। আদর খেতে চায়, বাট এখন তোমাকে আদর করবো না। চোখগুলো দেখুন, টুং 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 টুং।
तो शुरू करें।
গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল ছটা। সো আমার মুখ চোখ দেখেই বোঝা যাচ্ছে আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম। আর দেখি এখন পুচকেরা কি করছে বাইরে। আর আজকে দিয়ে আমি যাব জিমে আমার একটা বন্ধুর সাথে, কারণ আপনাদের মধ্যে হয়তো কয়েকজন জানেন যে আমি ড্রয়িং করি, আঁকি, ছবি আঁকি। সো অনেকক্ষণ ধরে বসে থাকতে হয়, এর কারণে আমার ব্যাক কোমরে প্রচণ্ড পরিমাণে পেইন হয়। সো তাই জন্য আমি একটু ওয়ার্কআউট করার জন্য জিমে ভর্তি হয়েছি। পুচকেরা কি করছে? ও বাবা, ওরা ঘুমাচ্ছে। টফি এখানে উঠে গেছে। তোমরা ঘুম হয়েছে? কি হয়েছে? যাবে যাবে, হ্যাঁ হ্যাঁ যাবো। এখানে আছে দুজন, এখানে আছে তিনজন। ঘুম হয়েছে? কেমন হলো ঘুম? ভালো হয়েছে ঘুম? ও আচ্ছা আচ্ছা ঘুম, হ্যাঁ হ্যাঁ নিচ্ছি রে বাবা নিচ্ছি, ভেঙেই দেবে ভেঙেই দেবে। চলো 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 উপরে যাবো উপরে যাবো, চলো চলো চলো। সবাই ওপরে গেছে, এই বেটা পুচকে নিচে নেমে গেছে। ধরে না চটকে দেবো তোমায়। চলো ওপরে চলো, ছাদে যাবে সকালবেলা, ভাই বোনেদের সাথে একটু দৌড়াদৌড়ি করবে। হুম, ধরে চটকে দেবো না এমন পুরো মনে হচ্ছে আমি একটা জেলি ধরে আছি, জেলি, ছোট জেলি। দেখুন কে বলবে এর ছ মাস প্লাস বয়স, হ্যাঁ এত ছোট। হুম, এইভাবে ছাদেই খেলবে। চলো চলো চলো। হ্যাঁ বাজে তো সকাল ছটা। কাণ্ড দেখুন, কাণ্ড দেখুন, দেখুন এখানে এসে যুদ্ধ করা আরম্ভ করে দিচ্ছে। আরে বাবা রে কি আদর, দাদার প্রতি কি আদর এদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আদর খাবে বলে এত ঝগড়া, ওরে বাবা। হুম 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 হুম। অনেকদিন যাবত অপেক্ষা করার পর ফাইনালি ডালিয়া ফুলগুলো ফুটেছে। এখানে আছে হলুদ কালারের একটা, এখানে আছে বেগুনি। এটা কি সুন্দর দেখতে দেখুন, হেভি লাগছে। কি হয়েছে কি হয়েছে কি? এই এই তুই ক্যামেরা ভেঙে দিবি আমার। হ্যাঁ এই সাপ, কি হয়েছে বাবা? আরে আদর খাবে বলে পুরো পাগল হয়ে গেছে তো। এটা হচ্ছে উইকি। সাফিটা না এত ছোট, আসতে ভয় পায়, ওদের পাল্লায় পড়লেও মার খেয়ে যায় মাঝে মধ্যে। মানে ওরা এত শক্তিশালী, ধাক্কা মেরে ফেলে দেয় সাফিকে আর কি, খেলার চক্করে। বাহ আদর করছে দেখো উইকি গিয়ে সাফিকে। ওরে বাবা, সাফিও মজা পেয়ে গেছে। আচ্ছা এক একটা না খুব স্পেশাল আমার কাছে, খুবই স্পেশাল। কারণ এদের মধ্যে একজন আমার যখন হয়েছিল না ডেলিভারি করার সময় প্রথমবার আমার হাত দিয়ে আর মায়ের হাত দিয়ে ডেলিভারি হয়েছিল। খুব আলাদা একটা অভিজ্ঞতা। যদি আপনারা এদের হওয়ার ভিডিওটা না দেখে থাকেন অবশ্যই চ্যানেলে গিয়ে দেখতে পারেন। চলো রেডি হয়ে জিমে বেরোই, আমি আর আমার একটা ফ্রেন্ড যাবো, ও চলে আসবে না হয়তো। গুড মর্নিং টিনটিন, কি করছো সকাল সকাল টিনটিন? সো এখন বাজে ছটা পঁয়ত্রিশ। আমি আগে প্রায় আজ থেকে ছ মাস আগে জিমে ভর্তি হয়েছিলাম, জিম যেতামও তখন, বাট তারপর আর যাওয়া হয়নি। বাট যখন আমি ওয়ার্কআউটের মধ্যে থাকি না তখন আর ব্যাক পেইন হয় না। আর আমার বন্ধু এখানে এসে ওয়েট করছে।
ভাই এখানে মিনিমাম দশ মিনিট ধরে ওয়েট করছে, আমার উপর রেগে ভূত হয়ে আছে। ভাই রেগে আছিস? জাদু। আর সত্যি বলতে খুব ল্যাথখোর, একা একা যেতে ভাল লাগে না এত সকাল সকাল। এই যে এইভাবে কি সুন্দর বসে বসে যাচ্ছি বলুন তো, তাই না ভাই? কি লাগছে না ভাই তোকে? হেভি লাগছে। দেখি একটু দেখা মুখটা। ও চিকনা। ছটা পঁয়ত্রিশ বাজে, তাও দেখুন কত কুয়াশা বাইরে। জয় বাবা গণেশ লক্ষ্মী। আমরাই ফার্স্ট এসছি আর ট্রেনার এসছে। আর সকাল সকাল জিমে আসার একটাই মজা, জিমটা পুরো ফাঁকা থাকে। এই হচ্ছে আমাদের জিম। বডি ওয়েট আছে, ও ব্যাগ আছে মিনিমাম ষাট কেজি। এখন বাষট্টি দেখাচ্ছে ব্যাগ ফ্যাগের কারণে। বা আমাদের ট্রেনার দাদা শুয়ে শুয়ে এখানে রিলস দেখছে। দীপু প্রথমবার জিমে এসেছে, আমরা দুদিন ধরে করছি। প্রথম দুদিন যা বডি পেন ছিল, মেন এই কারণেও আমি আর কিছু রেকর্ড করিনি।
Sorry ass D J.
বহুত প্রবলেম হচ্ছে, অনেকদিন পর করছি তো, পুরো ঘামে চান হয়ে গেছে। তো বন্ধুরা এখন বাজে নটা, এখন বাড়িতে গিয়ে রেস্ট নিয়ে নেবো, একটু খেয়ে নেবো। আর আজকে ভাইয়ের লাস্ট পরীক্ষা, আমার ভাই মাধ্যমিক দিচ্ছে, ওকে আবার নিয়ে আসতে হবে। সেম এই লোকেশানটাই আনতে হবে। এই যে এই সাইডের গলিটা দেখছেন, এর ভেতরেই ওর মাধ্যমিকের পরীক্ষার সেট পড়েছে। তো দশটা দিয়ে পরীক্ষা। এটাকে বলে দেখুন ভালোবাসা। এই ঢোকার সঙ্গে সঙ্গে এই দেখুন, এই দেখুন, এই দেখুন, দেখেছেন? এটা কি, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? ভুজোটাও সেম, দেখুন দেখুন দেখুন, হুম হুম, এটা কি, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে, কি হচ্ছে এগুলো দেখো দেখো দেখো, আদর খাবে বলে কিভাবে, হুম হুম, কি হয়েছে, কি কি হয়েছে? না না, এই দেখো এদের কাণ্ড দেখেছেন? চল চল চল, দেবো খাবার দেবো। দেখুন দেখুন দেখুন, খালি গায়ে ওঠে। এদের সাথেও এখন আমাকে দৌড়াতে হবে। দেখুন এরাও দৌড়াচ্ছে, ওরে বাবা রে, দেখি কে আগে দৌড়ায়। চ ওই কোথায়, হায় হায় খাবি, হায়। অনেকে টিনটিনকে অনেকদিন দেখেননি, এই হচ্ছে আমাদের টিনটিন, আমাদের শের বাড়ির শেরনি, বড় হয়ে গেছে এখন শেরনি। কি হয়েছে? হুম, দিচ্ছি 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 বাবা দিচ্ছি। এটা হচ্ছে শেরনির দিদা। এই দেখুন না টিনটিনের মুখটা দেখুন না, মুখ দেখলে সব বিস্কুট নিয়েছে মুখে বেটা। খা, টিনটিনের থেকে একদম বিস্কুট কাটবি না, একদম বিস্কুট কাটবি না, নাহলে তুলে আচার মারবো। চোখগুলো কি সুন্দর তোর, দেখুন চোখটা দেখি, চোখটা খোল, পুরো হলুদ চোখ। এটা হচ্ছে ভুজো, সব থেকে ওল্ডেস্ট ডগ টিনটিনের দিদা, আর এটা হচ্ছে ভুজো, সব থেকে ওল্ডেস্ট। তিন জেনারেশন আছে।
কি আদর, কি করছিলে তুমি? আমি দেখেছি। হ্যাঁ, এই এটা চেটে দিলি। আরে বাবা, এটা কি কি দেখছি? ওই যে বাবা, এটা কি নড়ছে পেছনে, ওটা কি নড়ছে? ওই যে বাবা, তার মানে ও আদর খেতে চায়। বাট এখন তোমাকে আদর করবো না, আগে হাত পা ধুই, তারপর অনেক আদর করবো। বাইরের পুচকিগুলো এত গায়ে উঠেছে, যতই হোক একটু মেনটেন করতে হয় ভাইরাস যাতে না আসে। সো এই হচ্ছে আমার ব্রেকফাস্ট বলতে পারেন। সকালে খালি পেটেই জিমে যাই, কারণ অত সকালে কিছু খেয়ে যাওয়ার মতো অবস্থায় থাকি না আর কি। বাবা কি আদর ছোট ছেলের প্রতি, আমাকেও তো এইভাবে খাইয়ে দিতে পারো গো। হ্যাঁ না, এখন বাজে দশটা, ওকে নিয়ে যেতে হবে। ওর আজকে মাধ্যমিকের লাস্ট পরীক্ষা, ভৌত বিজ্ঞান। আমি যখন পড়তাম বাবা আমাকে ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে বলতো, বাবু পাস করবি তো? সত্যি বলছি, আমি ভাবতাম হ্যাঁ স্কুল থেকে দশ পাবো, হ্যাঁ উঠবে উঠবে উঠবে, তাও শিওর ছিলাম না কিন্তু। আর যখন ভাই পরীক্ষা দিয়ে ঢোকে বলে, বাবু একশো একশো হবে তো? মানে কতটা বাংলা ভাষায় বলতে গেলে ফাটে ফাটে না, ভালো লাগে, যার যোগ্যতা যেমন, কি আর করা যাবে। নীতি কথা হচ্ছে দুটো বাচ্চা দুরকম হতেই পারে, কোনো ব্যাপার না। তাও আমার কোনো অহংকার নেই, দেখুন আমি এত ভালো ছিলাম, তাও দাঁত ব্যাট খাচ্ছি কিন্তু। আর সব থেকে বড় রেকর্ড কি জানেন?
পড়াশোনায় ভালো হতে পারে।
আর সব থেকে বড় রেকর্ড হচ্ছে আমি কোনো এক সময় ক্লাস ওয়ান বা টু এ পড়তাম, ইংলিশে একশো এক পেয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ আমি দেখাবো রেজাল্ট, আমি ছাড়বো, মা ভাবছে আমি ভয় পাচ্ছি, রেজাল্টটা বের করবো আমি তাও দেখাবো, ঠিক আছে?
এটা তুই ছাড়বি? এটা তুই ছাড়বি?
একশো এক, আমি ওটাই ভাবছি।
কোনো দাম নেই।
না শূন্যর দাম নেই। না না, আমি ভাবছি স্যার কি করে এক নাম্বার দিল আমায়। আমার অবস্থা এরকম খারাপ ছিল, তাই জন্য এবার বুঝেছি মা আমাকে খাইয়ে দেয় না এইভাবে।
কি কথাবার্তা যাচ্ছে তাই।
যাচ্ছে তাই কি, যেটা সত্যি ওটাই বলেছি, লজ্জা কি আছে। চলুন দেখাই পুচকেগুলো কি করছে। ঘুমাচ্ছ? ঘুমাও ঘুমাও ঘুমাও। এই দেখুন দোদন নন্টু, টুং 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 টুং, বাবা সবাই উঠে চলে এসছে। ঘুমাও ঘুমাও ঘুমাও, পরে উঠবে, ঘুমাও। নিঘাত তুমি জল ঘেটেছিলে, কি অবস্থা দেখুন, মুখ চোখ পুরো বদলে গেছে। একে তো মাংকি স্টেজে আছে, তার উপর জল ঘেটে দেখুন লোমের অবস্থা দেখুন, সব লোম আঁচড়ে দিতে হবে। তো ভাইকে স্কুলে দিয়ে এসে লোম আঁচড়াবো। কি রে, জলের বাটিতে জল নেই, তার মানে সব জল এখান দিয়েই ব্যাটাগুলো ঘেটেছিল, ঘেটে পুরো মুখ ফুক ভিজিয়েছিল, কখন করেছে জানি না। এরা ভাবছে এদেরকে খাবার দেওয়া হবে, পুরো এই কর্নারে এসে গেছে। মানে মাছেরাও বোঝে যে ওদের কখন কি খাবার দেওয়া হবে। হ্যাঁ কি সিস্টেম মাইরি।
জল পিপাসা পেলে এখান দিয়ে খাবি, কিন্তু একদম জল ঘাটবি না, প্লিজ জল ঘাটবি না, ঠান্ডা লেগে যাবে, বুঝলি? উইকি, এটা উইকি। পা তুলে রাখছে, দেখো দেখো কি দুষ্টু হয়েছে, কি সুন্দর পা তুলে রাখছে। বলে বাবা, আরে বাবা, সাথে হালকা করে জিভটাও বার করে রেখেছে দেখো। হুম, এইটুকুনি তো শরীর, এইটুকুনি তো শরীর, কিউটের ডাব্বা। মুখটা দেখুন না, মুখটা দেখুন, চোখগুলো দেখুন, হুম, মায়াবী চোখ।
রোজ পরীক্ষা দিতে যাওয়ার আগে ওদের দর্শন করতে হয় ভাইকে, ওর পরীক্ষা ভালো হয়। এখন মিল্কিকে আদর করলো, টফিকে আদর করবি না? টফির আদর হয়ে গেছে। টফির শরীরটা একটু অন্যরকম আছে, একটু ঝেমাচ্ছে, ওকে ওষুধ খাওয়ালাম, আশা করছি ঠিক হয়ে যাবে। মিল্কি তোমার কি খবর? হুম, বহু শান্ত হয়ে গেছে মিল্কিটা, মিল্কি বহু শান্ত হয়ে গেছে। হুম, মিল্কির লোমটা আগের থেকে অনেক ঘন হচ্ছে। বেবি হওয়ার পর কীরকম ওর লোম পড়ে গেছিলো সব, বাট এখন আস্তে আস্তে গজাচ্ছে। চলো এলাম, হ্যাঁ দাদাকে দিয়ে। হুম, দেখো না চোখগুলো দেখো না, মুখটা দেখো না, বুঝু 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 বুঝু, বহু শান্ত হয়ে গেছে, আগে রেগে যেত। তো বন্ধুরা এখন বাজে দশটা পঁচিশ, ভাইকে নিয়ে যাচ্ছে এখন স্কুলে। মানে এখন মাধ্যমিকে কিছু অ্যালাউ নেই, ব্যাগ প্যাক। আমাদের সময় তাও ব্যাগ নিয়ে গিয়ে বাইরে ব্যাগটা রাখা হতো, সব কিছু ট্রান্সপারেন্ট বোর্ড বগেরা। বাড়ি যাওয়ার আগে টফি মিল্কির জন্য কিছু মেডিসিন নিতে হবে। অনেকটা দূর আসতে হলো ঘুরে ঘুরে, মানে পুরো অপোজিট দিকে আসতে হলো। ওদের স্কুল ছিল পুরো পেছনের দিকে, অন্য দিকে। আর ওষুধের দোকানের জন্য আমাকে অন্যদিকে আসতে হলো। নিউট্রিস ট্যাবলেট দেবে তো, আর র্যানট্যাক দেবে, সিরাপ। সেই দুটো ওষুধের দাম হলো সাড়ে পাঁচশো টাকা। এটা খুব জোর হলে আমার র্যানট্যাকটা তো এক সপ্তাহ চলবে, আর এইটা আমার খুব জোর হলে সাতটা তো এক মাস চলবে। সো আপনাদের মধ্যে অনেকেই বলেন যে বেবি পমরেনিয়ান বা এই বেবির কি প্রাইস। দেখুন এরকম খাবার আছে ওদের, যে খাবারটা এখন খায় দিনে একবেলা রয়্যাল ক্যানেন, ওইটা দু মাস চলে, দু মাসে সাড়ে চার হাজার টাকা দাম ওই খাবারটার। দেন চিকেন তো প্রত্যেক দিন পাঁচশো গ্রাম করে থাকে সাতটার জন্য, ঠিক আছে। সো সব মিলে কস্টিংটা আমাদের মিনিমাম মান্থলি টেন থাউজেন্ড ওদের পেছনে খরচা হয়। সো আমরা মানে প্রপার এমন না যে আমরা তো কোনো ব্রিডার নয়, বা আমরা তো মানে এমন কোনো ব্যাপার না যে <clears throat> বাচ্চা করবো আর কুকুর বিক্রি করব। অনেকটাই ওদেরকে ভালো মতো যতটা পারি আমি রাখার চেষ্টা করি, খাবার দাবার, ওষুধ, মেডিসিন প্রপার সব কিছু দিয়ে। হ্যাঁ, একটুখানি যত্নে, মানে লোমটা আঁচড়ানো হয় না প্রপার ডেলি, কারণ লোম আঁচড়াতে মিনিমাম সাতটার দু ঘন্টা টাইম লাগে। তো ডেইলি তো দু ঘন্টা দেওয়া অসম্ভব, কারণ আরও অনেক কাজ থাকে আমাদের। ডেইলি আমরা একটা দুটো লোম আঁচড়াই যেটুকুনি পারি। সো যখন কেউ এই পমরেনিয়ান পাপির বেবি কিনতে যায় না, মানে প্রাইস জিজ্ঞেস করে, পমরেনিয়ান যে ডগ বা ব্রিডটা আছে না, এটা ভাই সম্পূর্ণ আলাদা। হ্যাঁ, কালচার যেটা আছে না, ওটা স্পিচ আর পমের ক্রস ব্রিডকে কালচার বলে। ওটা সাইজ অনেক বড় হয়, ওটা অনেক ভারী হয়, ওটার কানগুলো অন্য হয়, লোমের ঘনত্ব অনেক কম হয়, অনেক ব্যাপার থাকে যেটা আমি আগে বুঝতাম না। কদিন আগে আমাকে একজন টেক্সট করেছিল পার্সোনালি, তো তাকে আমি বললাম পমেরেনিয়ান যদি আপনি কোথা দিয়ে পারচেস করেন, যে কোনো জায়গা দিয়ে পারচেস করেন, ভালো পম উইথ পেপার মিনিমাম আপনি তিরিশ পঁয়ত্রিশের নিচে পাবেন না। বাট উনি আমাকে জ্ঞান দিয়ে বলল, নিজের কুকুর আছে বলে আপনি এরকম মানে বড় বড় কথা বলছেন, নিজের থাকলে মানুষ অনেক বাড়িয়ে বলে। ভাই সেটা একদমই নয়। আমার বাড়িতে মিল্কির বেবিদের মধ্যে যদি অরিজিনাল হিসাবে ধরেন দুটো বা তিনটে অরিজিনাল, মানে পিওর পম, যেটাকে মানে পুরো খাঁটি বলতে গেলে, খাঁটি সোনা যেমন হয় না ওরকমভাবে ধরেন, তো তিনটে আছে, ঠিক আছে। ওগুলোর প্রাইস মিনিমাম পঞ্চাশ হাজারেরও ওপরে যদি আপনারা কিনতে যান ওরকম কোয়ালিটির, ঠিক আছে। আর বাকি ওরকম এমনি পমরেনিয়ান যেমন মিল্কি বা মিল্কির বেবি আরও দুটো বললাম, আর ওরকম পাপির প্রাইস মিনিমাম কুড়ি পঁচিশ তিরিশের মধ্যে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। মিল্কির আরও দুটো বেবি কথা বলছি আর কি। আর সত্যি বলতে ট্রফি যে আমাদের বাড়িতে আছে কালো কালারের, যেটাকে আপনারা দেখেছেন, ওটা পমরেনিয়ান না, ওটা কালচার, ওটা মিক্স ব্রিড, ঠিক আছে। ওটা পম আর কালচারের ক্রস করে ওটা হয়। দেখুন আমার বাড়ির সবথেকে লক্ষ্মী আমি বলবো, আমি যাকে লক্ষ্মী ভাবি সে হচ্ছে টফি, ঠিক আছে। এটা পুরো আমাদের ইমোশনালি একটা অ্যাটাচমেন্টের ওপর ডিপেন্ড করে। বাট মানুষকে তো ঠকাবো না, না এটাই যে এটা পম অরিজিনাল লাইক এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে। আর কোনো কুকুরের ব্রিডই খারাপ হয় না। আপনারা হয়তো জানেন যে আমি স্ট্রিট ডগকেও প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, মানে প্রচণ্ড ভালোবাসি স্ট্রিট ডগকে, ঠিক আছে। তো সব কিছু মেনটেন করে করতে হয়। তো এমন কোনো ব্যাপার নেই যে কোনো কুকুর আমার কাছে আলাদা, বাট যেটা ঠিক ওটা তো ঠিক বলতেই হবে না। তো এমন না যে আমি আমার বাড়ির বাচ্চা বলে, দেখুন আমি যেমন বললাম আমার বাড়ির বাচ্চাগুলো দুটো বা তিনটে খুব খাঁটি পমের পর্যায়ে পড়ে, দুটো আছে সো কোয়ালিটির, মানে যেটা খুবই ভালো, আর বাকি তিনটে বাচ্চা নর্মাল পম বলতে পারেন। আর টফি হচ্ছে কালচার, ঠিক আছে, মিথ্যে বলে লাভ নেই। আর মিল্কিও পম, কিন্তু খুব যে হাইফাই কোয়ালিটির ওরকম না, মানে হাইফাই মিন ও সো কোয়ালিটির না, ওদের মাটা সো কোয়ালিটির বাচ্চার অনেক দাম হয়, যাদেরকে নিয়ে dog show করা যায় মিনিমাম এক লাখ টাকার কাছাকাছি দাম হয় বা তার থেকেও বেশি হয়। তো আপনাদের মধ্যে যে বা যারা আমার ডগ শোয়ে যে গেছিলাম না, ওই ভিডিওটা দেখেছেন, সেখানে আমি বলেছিলাম আর পমরেনিয়ান দেখিয়েছিলাম, অরিজিনাল পমেরেনিয়ান দেখিয়েছিলাম, ওগুলো ছ সাত লাখ টাকার কুকুর ছিল ওখানে।
তো হ্যাঁ, আমি অবাক হয়ে গেছিলাম প্রথমবার জানতে পেরে যে এত দামেরও কুকুর হয়। আমাদের মতো নর্মাল বাড়ির লোকেদের তো রাখা অসম্ভব। পমেরেনিয়ানের মাত্র দু তিনটে বেবি হয়, খুব কপাল ভালো থাকলে চারটে হয়, বা খুব কপাল ভালো থাকলে। সেখানে আমার পাঁচটা হয়েছে, যেটা মানে লাখ বা দশ লাখের মধ্যে একটা বার হয়। মানে কপাল একদমই ভালো থাকলে ওটা হয়, মানে ভালো কি মানে খুব খুব মানে ঠাকুরের আশীর্বাদ ছাড়া পাঁচটা বেবি কখনো হয় না। আর সত্যি বলতে এই বেবি বাঁচানো সব থেকে টাফ। আমরা যখন মিল্কির বেবি পাঁচটা হয়েছিল, ওরও ভ্লগ আপলোড করেছি, বেবির সাইজ এইটুকুনি ছিল, ওকে। সো ওই পাঁচটা বেবিকে এক মাস thirty days constant twenty four hours রাত দিন জেগে আমাদের দেখাশোনা করতে হয়েছিল। হওয়ার পর থেকেই দিনে তিনবার করে চার পাঁচ রকমের ওদেরকে মেডিসিন দিতে হয়েছিল, প্রপার আলাদা মিল্ক কিনে এনে, ডেক্সোল্যাক মিল্ক কিনে এনে ওদের খাওয়াতে হয়েছিল। আমি প্রপার সব কিছু বলেছি যখন মিল্কির বেবি হয়েছিল, তারপরে ভিডিও আপলোড করেছিলাম। সো কখন কি খাওয়াচ্ছি, কীভাবে মানে রাখছি, সব কিছুর ডিটেলস ব্লগ আছে, আপনারা চাইলে গিয়ে দেখতে পারেন। আপনাদের অনেক হেল্প হবে যাদের প্রথমবার বেবি হবে বা কিছু, তাদের সাথে এই ভিডিওটা শেয়ারও করতে পারেন। আমি জানি হয়তো ওরকম মানুষ খুব কম আছে, বাট শেখার আছে অনেক কিছু যদি আপনারা ডগ নিয়ে ডগ ভালোবাসেন। আপনাদের মধ্যে অনেকের বাজেট কম, মানছি, আমারও শুরু তো আমি মানে ড্রয়িং করি তো, ফার্স্টে আমার ইনকাম খুবই কম ছিল। এই টফিকে এনেছিলাম দু বছর এক বছর ধরে অনেক ভাবা চিন্তা করে অনেক ভিডিও দেখে আমিও ভেবেছিলাম টফি পম পমেরেনিয়ান, বাট আমি পরে এই ডগের সাথে থাকতে থাকতে বুঝতে পারলাম না টফি পমেরেনিয়ান না, পমেরেনিয়ান বলে দিয়েছিল সে অ্যাকচুয়ালি আমাকে ঠকিয়েছিল, কারণ হয় না, আর ওর মধ্যে কিছু কিছু ব্যাপার আছে, ওর মধ্যে পার্থক্য আছে। তো এখন আমি ওটা বুঝতে পারি, বাট আমি কেন আপনাদের মিথ্যেটা বলবো, তাই না? পনেরো হাজার টাকায় পমেরেনিয়ান আপনি পাবেন না, কেউ দিতে পারবে না, কেউ না। যে মানুষটা ভাবুন না, যে মানুষটা পমেরেনিয়ান কিনেছে মিনিমাম পঞ্চাশ ষাট হাজার টাকা দিয়ে ভালো কোয়ালিটির, বা তিরিশ চল্লিশ হাজার টাকা দিয়ে, তার বেবি হয় দুটো বা তিনটে, তো দু একটা বেবি হয়, সেই বেবিটাকে এত সামলে মেডিসিন দিয়ে প্রপার বড় করা, মিনিমাম পঁয়তাল্লিশ দিন অবধি বাঁচানোই সব থেকে বড়, তারপর বেঁচে যায় বাচ্চা, ঠিক আছে? কারণ ফিফটি পার্সেন্ট বাচ্চা মারা যায় বাচ্চা হওয়ার পর। তো অত কিছুর পর কেউ কি করে পনেরো হাজার টাকায় আপনাদের বেবি দেবে? কারণ আমি হিসাব করে দেখেছি, আমার যখন বাড়িতে পাঁচটা বেবি হয়েছে না, আমার দু মাসে পঞ্চাশ হাজার টাকা খরচা হয়েছে ওদের পেছনে টোটাল। ওদের ডক্টরের ফিস, মেডিসিন, খাবার দাবার, প্রপার মেডিসিনে আমার অনেক খরচা হয়েছে। আমি সব এ টু জেড বহুত দামি দামি মেডিসিন দিতে হয়েছে, ঠিক আছে? লাইক সেন্সিয়াম পাউডার, ডেক্সোল্যাক দুধ, এগুলো বহুত দামি। দেন এন্ট্রোজামিনা, মানে দেখলেন তো একটা নিলাম পাঁচশো টাকা এরকম টাইপের। ও হ্যাঁ, তারপর নিউট্রিশ ট্যাবলেট অনেক কিছু আছে এরকম। তো অনেক ভাট বকলাম, এখন বকতে বকতে বাড়িতেই চলে এসেছি। তো চলুন এবার আঁকতে বসবো। আর হালকা হালকা বৃষ্টি পড়া আরম্ভ হয়ে গেছে, ওয়েদারটাও দেখুন কীরকম বদলে গেছে। এই প্রথম মোটো ব্লগের মতো করে আমি এত বকর বকর করলাম। আমি আমি জানি আপনাদের মধ্যে অনেকে শুনবেন না, ভাববেন কি সব বকছে, বাট আমি তাও এটা আপলোড করবো। তো চলুন আঁকতে বসবো ঘরে গিয়ে, বাই।
তো বন্ধুরা, এখন আমি এসছি আমার ওপরের স্টুডিওতে, আর এখানে আমার সাথে এই রুমে ঢুকে গেছে সাফি। ও তো আদর করছে, ওর সাথে কথা না বললে ও অ্যাঁ অ্যাঁ করে ডাকে। ও না মাঝে মধ্যে জিভ বের করে রাখে, ওম করে ওম করে, যখন ঘুমায় জিভ বের করে ঘুমায়। ও তো আদর। দেখতে দেখতে ছ থেকে সাত মাস হয়ে গেল ওরা হয়েছে। জিভটা বের করে রাখে, দেখবেন খালি কিভাবে, দেখুন খালি কিভাবে জিভটা বের করে রাখে বাচ্চা। কি হয়েছে শোনা, কি দেখুন জিভটা বের করে রেখেছে। জিভটা ঢোকা, বের করে রেখেছো কেন জিভটা এরকম ভাবে বাবা? ও বাইরে গিয়ে খেলো, আমি আঁকতে বসবো, এখানে আমি আঁকতে এসেছি তো, আবার রান্না দাদা কানতে যেতে হবে। যাও এবার বাইরে গিয়ে খেলো। হ্যাঁ। আর আমার এই ফিশ ট্যাঙ্কটা এখন আপনাদের কেমন লাগছে? যখন ফার্স্ট ডে এটাকে সেট আপ করেছিলাম দেখতে কেমন ছিল আর আজকে দেখতে কেমন দেখুন, আমি বুঝতে পারছি না, আমি তো ডেইলি দেখছি তাই জন্য। কিছু পরিবর্তন এসছে কিনা আপনারা যেদিন ফার্স্ট এটাকে সেট আপ করেছিলাম ওই ভিডিওটা দেখলে আর এটার সাথে কম্পেয়ার করলে বুঝতে পারবেন। আর সবথেকে বড় ব্যাপার কি জানেন, এখানের মাছগুলো বেবিস দিয়েছে। যে এই গাপ্পি ফিশগুলো দেখতে পাচ্ছেন, এই ফিশগুলো, সো এরা বেবি দিয়েছে, দেখাচ্ছি। I don't know আপনারা কতটা ক্লিয়ার বুঝতে পারবেন। এখানে আছে বেবিরা, এই যে এইখানে আছে, দেখাচ্ছি দাঁড়ান, ওই যে এইখানে আছে, দেখুন এইখানে নড়ছে, এই যে এক, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দুটো দেখতে পেলেন, এরকম টোটাল পাঁচটা আছে, ঠিক আছে, কোথাও কোথাও ঢুকে আছে। সো ওদেরকে একটু খাবার দিয়ে দিই। তো আমি এখানে একটু আঁকতে বসবো এখন, দেখি কি আঁকা যায় নতুন। সো আজ অনেক দিন পর এই স্কেচবুকটায়, গ্রে কালারের স্কেচবুকটায় কোনো আর্টওয়ার্ক করব। মিনিমাম দু বছর আগে এটা আমি কিনেছিলাম। এর মধ্যে আমি একটাই আর্টওয়ার্ক করেছি, সেটা হচ্ছে আমার একটা সেলফ পোর্ট্রেট করেছিলাম, এই যে এরকম। আজকে একটা নতুন আর্ট করব। পুচকের এখানে ঘুমাচ্ছে, জাগ্গু, সাফি, ডোডো, উইকি সবাই ঘুমাচ্ছে।
Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great. I don't wanna go to work, cause my boss is a jerk, and I'm not even that paid. I need a change in my life, cause I don't feel alive, and there's nothing that makes me happy. Oh, hold my beer for a minute, I'm about to quit my job, cash in for a ticket. I'm going on a trip and I don't plan to visit. I'm gonna stay there till I feel like I'm winning, oh. And this is just the beginning. I need a big change, help me feel like living. I need a big swing, home runs I'm hitting, and I'll never look back, moving on till I get it all. And we all got dreams.
So বন্ধুরা, এতক্ষণ আমি এই আর্টওয়ার্কটা করছিলাম। আজকে সকাল থেকে এটা করতে অনেকটা টাইম চলে গেছে। অন্যরকমভাবে আমি করার ট্রাই করলাম অনেকদিন পর আবার এরকম কিছু আর্টওয়ার্ক। মাত্র এইটুকুনি কাজ করতে মিনিমাম চার ঘন্টার মতো সময় লেগেছে। অনেকটা টাইম দিয়ে কাজটা করতে হচ্ছে, ধৈর্য সাপেক্ষ। আর করছি অনেকদিন পর আমি অ্যাক্রিলিক কালারের ইউজ করে আবার কাজটা করলাম। দেখি ব্যাটাগুলো কি করে বা কি করছে। কি করছো কি এখানে? এই কি এসেছে? দরজা খুলতে না খুলতেই আমার সব পুচকে এখানে চলে এসছে। ওরে বাবা লে, ওরে বাবা লে, ওরে বাবা লে, পাঁচটাই এসে গেছে। আরে বাবা কি বলবো, দেখুন পাঁচটাই আছে। আপনারা বলতে তো পারবেন না যে আমি নিয়ে এসে বসিয়েছি। দেখুন আমি জাস্ট বসে গেলাম, সবাই লাফিয়ে লাফিয়ে চলে এসছে। দেখুন আমি সরিয়ে ছেড়ে দূরে সরিয়ে দিচ্ছি, হ্যাঁ নিজেরাই আসবে, দেখবেন। দেখুন যা যা নেবো না, যা নেবো না, না না নেবো না, নেবো না, নেবো না। দেখেছেন, দেখেছেন এগুলো কি দেখেছেন? আরে বাবা লাফিয়ে এলো, ওরে বাবা আমি কি লাকি। এটা কি লাফি? আরে বাবা এরা থাকলে না আমি আর স্যাড থাকতে পারবো না, টায়ার্ড থাকতে পারবো না। সবাইকে একসাথে জড়িয়ে ধরেছি, একসাথে হাগ করেছি। আমি কতটা লাকি বুঝতে পারছেন তো? টায়ার্ড হয়েছিলাম কতটা এতক্ষণ আর্টওয়ার্ক করার পর, বাট এরা এসে আমাকে হ্যাপি করে দিল। এটা কি? এটাকে ডোডো, এই তো ডোডো, ডোডো এসে আমাকে হ্যাপি করে দিল। ডোডোর এই চুমকুটা নিয়ে পুটু পুটু পুটু, এটাকে জাগ্গু জাগ্গু, ডোডোর চুমকুতে একটা হামি দিদি। হুম তো চলুন এদের সাথে একটু খেলে নিই, তারপরে দেখি কি করা যায়। জাগ্গু টাটা করে দাও, টাটা করে দাও, টাটা। কি করছে ব্যাটাগুলো নেমে? ওহ কতক্ষণ পর নামলো নিচে, সবাই ঘুরে বেড়াচ্ছে, মনে হচ্ছে নতুন কোথাও এসে গেছে। মানে স্কুল থেকে বাড়িতে ফিরে এলে যেমন অবস্থা হয় না, তেমন ওটা মনে হয় ওদের ওপরটা স্কুল ছিল, জানো তো মা। তলায় নেমেছে, কি এক্সাইটেড দেখো, বাড়িতে ফিরে এসছে, সব জায়গা তদন্ত করছে এখন। সো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই সমাপ্ত করছি। দেখা হবে কালকে নতুন ভিডিওতে। আমি কন্টিনিউয়াসলি কদিন যাবৎ ভিডিও আপলোড করতে পারিনি, আশা করছি এবার থেকে করতে পারবো। আপনাদের মধ্যে কে কে আমার ভিডিওর জন্য, আমাদের ভিডিওর জন্য ওয়েট করেছিলেন অবশ্যই কমেন্টে বলবেন। আপনাদের কমেন্ট পড়তে সত্যি ভালো লাগে। অবশ্যই একটা কমেন্ট করবেন যদি আমাদের চ্যানেলটিকে পছন্দ হয় বা ভিডিও ভালো লেগে থাকে। আর আমরা সবার কমেন্ট, আমার মা স্পেশালি, আমার মা সবার কমেন্ট রিড করে, রিপ্লাই দেয়, উনিই দেয়। চলুন বন্ধুরা, আজকের জন্য ভিডিও এখানেই, দেখা হবে কালকে নতুন ভ্লগে। আমি সত্যি চেষ্টা করবো daily vlog আপলোড করার। টাটা।